তো বন্ধুরা, পাওয়ার মিউজিক ডিজে কিন্তু খুব শীঘ্রই পুরুলিয়া আসছে, মানে বুঝতেই পারছো লেভেলের একটা ক্রেজ হবে পুরুলিয়া, বুঝলে, সেই লেভেলের। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি জানি সবাই ভালো থাকবে, তা একটু কনফার্ম হওয়ার জন্য জিজ্ঞাসা করলি। তো আজকে পুরুলিয়া সম্বন্ধে ভিডিওটা হবে, যে পুরুলিয়া নিয়ে আমি একটা জিনিস বলবো। তো যদি পাওয়ার মিউজিক ডিজে পুরুলিয়া আসে তো কেমন হবে?
सिस्टम पार देंगे।
সার্জেন ডিজে কাছে তোমরা দেখেছো অনেক জায়গায় এসছে। আমাদের এখানে যে রামনবমী হয়েছে কিংবা দিবস সমিতির যে উদ্যোগে জেলা পাড়ায় যে কম্পিটিশন হয়েছে, সেটাও কিন্তু সার্জেন ডিজেকে আমরা দেখতে পাইছি, কিন্তু পাওয়ার মিউজিক ডিজেকে আমরা পুরুলিয়া একদিনও দেখতে পাইনি। তো পুরুলিয়ায় যদি পাওয়ার মিউজিক ডিজে আসে তো কী হবে? তো এই ভিডিওটা করেছিল আমাদের একটা নিউ ইউটিউবার, পুরুলিয়ার রোস্ট বলে একটা ইউটিউবার দাদা আছে, আমি তোমাকে দেখান দিয়েছি যে এই দাদাটা কাল একটা ভিডিও পোস্ট করেছে। এই ভিডিওটা দেখে আমাকে হ্যাঁ মনে হলো যে পুরুলিয়ায় যদি পাওয়ার মিউজিক আসে তো দেখার মতন দৃশ্য হবে, যে সার্জেন ডিজে এসেছে, যেমন তার ব্যাস ফিল আমরা পাই, সেরকম পাওয়ার মিউজিকের ডিজে আমরা শুধু এখন ইউটিউবে শুনেছি বা কোনো কারো স্ট্যাটাসেই দেখেছি, কিন্তু অরিজিনাল একদম ফেস টু ফেস দেখিনি। তো ওইটা নিয়ে ভিডিওটা, তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো পুরুলিয়া রোস্ট যে চ্যানেলটা আছে, ওই দাদাটা কালকে পাওয়ার মিউজিককে প্র্যাঙ্ক কল করেছিল। তোমরা হয়তো ওই ভিডিওটা দেখেছো। ভিডিওটা মোটামুটি 9000 প্লাস ভিউ চলে গেছে ভিডিওটা। প্র্যাঙ্ক কলটা যখন করলো, পাওয়ার মিউজিক দাদার সাথে সব গল্প করলো, কীরকম ভাড়া, কীরকম কী নেয়, যে কোন সেটটা ভালো, তো ওইসব ব্যাপার যখন গল্প করলো, তো তার মাথাটা একটা আইডিয়া এলো যে হ্যাঁ, যে না হয় পুরুলিয়ায় পাওয়ার মিউজিক ডিজে নেওয়া যায়, কারণ সব ডিজে তো পুরুলিয়ায় চলে এসছে অলরেডি, নাম করা ডিজে, বহুত ডিজে চলে এসেছে, সার্জেন পঙ্কজ চলে এসেছে, শশী আসে নাই, পাওয়ার মিউজিক আসে নাই। তো শশী নিয়ে আমরা এখন আলোচনা করি না, ডিজে শশী, তো পাওয়ার মিউজিক নিয়ে এখন আলোচনা করছি। তো পাওয়ার মিউজিক ডিজেকে যখন ভাবলো যে আনা যাক, তো তখন দাদাটা বললো যে একার দ্বারা সম্ভব নয়, কারণ সব কিছু বলিল যে মোটামুটি 50 থেকে 55 হাজার খরচ হবে, বুঝলে। তো 50-55 হাজার কারো একা একটা মানে ক্ষমতা থাকে নাই। দাদা বললো যে আমি 5,000 দিয়ে দেবো, আমি আমার নিজের যতটা পারবো মোটামুটি অমনি আমিও দেওয়ার চেষ্টা করবো, বুঝলি। কিন্তু আরও যে বাকি আছে 40,000 মতো, 40,000টা তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া এইটা জিনিসটা হবে না, কারণ একার দ্বারা যে কোনো কিছু হবে না। অনেক প্রবলেমও আছে, তো সেই প্রবলেমগুলো মানে একটা জোট হতে হবে, একটা গোষ্ঠী হতে হবে, বুঝলে। যে ডিজে অ্যাসোসিয়েশনের একটা কিছু একটা গ্রুপ করতে হবে, যে সবাই মিলে যারা যারা আনার উদ্দেশ্য আছে বা যারা যারা পুরুলিয়ায় দেখতে ইচ্ছা আছে তাদেরকে ওইখানে গ্রুপটা আমরা অ্যাড করবো, বুঝলে। ওই দাদারা একটা গ্রুপ করবে, তো দাদাটার সাথে আমি কন্ট্যাক্ট করবো জলদি, তো ওই গ্রুপটা অ্যাড হবে, তো অ্যাড হয়ে নিয়ে ওইখানে সব গল্প সল্প হবে। তো তোমাদের রেসপন্স দরকার, ওটা তোমরা শেয়ার করো, যে দেখছো একটু শেয়ার করো, যদি পাওয়ার মিউজিক ডিজে পুরুলিয়ায় দেখতে চাও তো একটু ভিডিওটা শেয়ার করো। বাকি যারা আর 40,000 সেটা তোমাদের ভালোবাসার দরকার, তোমাদেরকে সেটা ডোনেটের মতো ডোনেট করতে হবে, নিতে হবে না, যার যত ইচ্ছা তোমরা দিবে, তাহলে আমরা পুরুলিয়া পাওয়ার মিউজিক ডিজে দেখতে পাবো। কারণ দেখো যে অত বড় একটা ডিজে আনছি, তো একটা চারটিখানের ব্যাপার নয়, আর কমিটির দ্বারা যে হবে না, কমিটি তোমার চাপ তাপ ইয়ে করবে না, এটা বড় সড়ো মানে একটা অ্যাসোসিয়েশন, সব পুরুলিয়া যত ডিজে লাভার আছে তাদের সবকে একত্রিত হতে হবে, একত্রিত হয়ে নিয়ে এই ডিসিশনটা নিতে হবে। একত্রিত যদি না হতে পারে তার জন্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটা খোলা আছে, যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে কন্ট্যাক্ট করা যাবে যে পুরুলিয়ার যদি আনি তো কোন জায়গাটায় করবো, বা এত বড় যে ডিজে আনছি এখন বুঝতেই পারছো যে প্রশাসনের কী দাবাব আছে, ওইটার দিকে একটু ভাবতে হবে। কারণ হুটহাট তো কোনো এমনি মানে হুটহাট করে আনলে তো ওইটা প্রশাসনে তখন দেখবে একটু গণ্ডগোল হয়ে যাবে, প্রশাসন চলে আসবে বলে তোমরা কী উপলক্ষে আনছো, তো সেটা নিয়ে কিছু একটা আলোচনা করতে হবে আমাদেরকে। কারণ অত বড় একটা ডিজে, তার নাম করা ইন্ডিয়ার, মানে এখন সার্জেনের সঙ্গে টক্কর দিচ্ছে, এবার কে কিং বোঝা মুশকিল। কিন্তু এখন প্রেজেন্ট সার্জেন কিংই আছে, তবে পাওয়ার মিউজিকও পরবর্তীকালে হতে পারে, বুঝলে। তো ওইসব কিছু আর আমি কন্ট্রোভার্সির দিকে যাচ্ছি না। এখন ব্যাপারটা হচ্ছে যে পুরুলিয়ায় আনবো, পুরুলিয়া আমাদেরকে পাওয়ার মিউজিক ঢোকাতে হবে, এই উদ্দেশ্য আছে আমাদের। এই এখন এই ভিডিওটার উদ্দেশ্য আমাদের এইটাই যে পুরুলিয়ায় পাওয়ার মিউজিক ডিজে আনবো, তো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে হবে, বুঝলে। লাইক টাইক বাদ দাও করতে হবে না, কিন্তু কমেন্ট করো যে কে কে রাজি আছে পুরুলিয়ার, কে কে পুরুলিয়া থেকে যে যে দেখছো তারা কমেন্ট করো, আর পুরুলিয়ার লোককে ভিডিওটা শেয়ার করো। এটা তোমার বাইরে শেয়ার করতে, আমি কোনোদিনও ভিডিও শেয়ার করতে বলিনি, কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে, কারণ এই ভিডিওটা তোমাদের মোটামুটি যত ভাইরাল হবে তত লোকে জানবে, তত যেসব লোকগুলো ডিজে লাভার তারা একটু ইন্টারেস্ট দেখায় নিয়ে আমাদের গ্রুপের সাথে যুক্ত হবে, বুঝলি। তো যে দাদাটাই মানে একদম বুকে পুরো দম ঢুকে যে উদ্যোগটা নিয়েছে তাকে আমি একদম মানে প্রণাম দাদাটাকে, বুঝলে। যে হ্যাঁ একটা বিরাট পদক্ষেপ পুরুলিয়ার, বুঝলে। যে পুরুলিয়া যে কেউ পারবে না পদক্ষেপটা নিতে, একটা ইউটিউবার হয়ে যে হট করে ভিডিওটা ছাড়লো, নিশ্চয়ই সে একদম পুরা খাঁটি ডিজে ড্রাইভার, বুঝলে। তো তাকে সাপোর্ট করো, তাকে দেখে নিয়ে তার ভিডিও দেখে নিয়ে মানে কোনো ইগনোর করে চলে যাও না। যদি আনতে খুঁজছে তো কিছু কিছু সবাই মিলে যদি এটা যদি মোটামুটি ধরো 20-30 হাজার যদি এখানে লোককে শেয়ার হয়ে যায় ভিডিওটা, তো 20-30 হাজার লোকের মধ্যে যদি 10,000 লোকও যদি কিছু কিছু দেয় বা 20,000 জন্য যদি কিছু কিছু দেয় তো তাও হয়ে যাবে না, বুঝলে। তো আমাদের টার্গেট আছে যে এই বলরামপুরের যদি ফাঁকা মাঠটা একবার কম্পিটিশন হয়েছিল সেই মাঠটা তো এইখানে দেখবে হুলুলির টার বলে একটা নাই, ওই এই দুটো জায়গায় টার্গেট আছে করার। তো এবার ব্যাপারটা হচ্ছে যে টার্গেটটা তো করলে হবে কি না, অ্যামাউন্টটা দেখতে হবে, অ্যামাউন্টের জন্যই তোমাদের সাপোর্ট দরকার, তো তার জন্যই ভিডিওটা করা। তো আর বেশি কিছু আমি বলছি না, পরে যদি কিছু আপডেট পাবো তো আমরা জানাবো। আর আমি দাদার সাথে কন্ট্যাক্ট করছি, তো ভিডিওটা কেমন লাগলে তোমরা একটু কমেন্টে জানাবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।